এগারোশো ষাট টাকা দাম, দুশো নব্বই টাকা পিস। এটা হলো ছয় হাত, ছয় হাত।
ছয় হাত। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার এগারোশো ষাট টাকা দাম
এগারোশো ষাট টাকা থান।
থান, দুশো নব্বই টাকা পিস।
হুম
এটার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে। যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না। আপনার রঙের জন্য একবার গ্যারান্টি, যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না, ঠিক আছে? এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন, আপনার খুললে গেলে খুলতেই মন চাইবে।
হুম,
এই যে যারা পাইকারি নেবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। এটা আপনার তিনশো টাকা পিস, পিস পাইকারি আপনার বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস। আচ্ছা রিফাত ভাই, এ ভাই কি করতেছেন ভাই? ভিডিও করতে আইছি ভাই, ভিডিও করেন না ভাই, খালি ঘোরেন ভাই। হ্যাঁ সময় নাই, ব্যস্ত না?
ভিডিও করার সময় নেই ভাই, ঠিক আছে? ব্যস্ত ভাই। হ্যাঁ, আপনার পার্টিকে আপনার মাল দিয়ে আপনার খুলতে পারতেছে না, ঠিক আছে?
হ্যাঁ, আগে আগের সপ্তাহে ভিডিও করছি ওই পার্টি আইয়ে ভরপুর নাকি?
হ্যাঁ, ওই পার্টিটা আপনার আইসো মাল পায় নাকি, তারা আপনার চিলে চিলে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এখন মনে করেন কি করতে আছে, মানে ওই মাল দিতে আছেন একছেন নাকি?
হ্যাঁ জি,
হ্যাঁ, ভরপুর পার্টি আছে ভাই আগের ভিডিওতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তাহলে মানে ব্যস্ত আছেন নাকি? যারা আসলে আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন ভাই?
এটা আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে মাল সেল করতেছি।
কন্ডিশনের মাধ্যমে দিতে আছেন ভাই?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে এটা হলো আপনার যে কোনো প্রান্ত থেকে মাল নিতে পারবেন, ঠিক আছে?
বলে ওই ভাই বলে দেড় লাখ টাকার মাল পাঠাই দেন বলে ভাই এক হাজার বিশ টাকায় ভাই।
হ্যাঁ, এক হাজার বিশ টাকা এটা আপনার কোম্পানিতে শো করণ লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শো করলে এটা আপনার যদি দুই লাখ টাকা মাল যদি না, এটা আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনার ওখান থেকে গেল।
পাঠাই পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাত্র ঘরে বসেই কিন্তু আপনি এক হাজার বিশ টাকা দিয়ে দুই লাখ টাকার মাল লয়ে যেতে পারবেন নাকি ভাই?
জি জি জি।
হ্যাঁ, কি কয় রে ভাই রিফাত ভাই, একবার অফার অফার। হ্যাঁ ভাই, ঠিকানাটা বলবেন।
এটা হলো আপনার Bulta Gausia city market, Bulta Gausia city market underground, তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের প্রথম শোরুম।
হ্যাঁ
আর একটা দ্বিতীয় শোরুম হলো আপনার নুরমেশ্বর মার্কেট, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি, এটা হলো ছোট শোরুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে না, মাশাল্লাহ।
হ্যাঁ,
এ লুঙ্গি কত ভাই?
এটা হলো আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। নে ভাই,
এটা হলো আপনার তিনশো টাকা পিস পাইকারি, পিস পাইকারি, পাইকারি।
তিনশো টাকা পিস পাইকারি না?
হ্যাঁ,
এই যে দেখেন রে ভাই, লুঙ্গির লুকটা দেখছেন, ফুল লুকটা দেখেন ভাই। কত? তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা দাম,
তিনশো টাকা পিস, বারোশো টাকা থান না?
বারোশো টাকা দাম।
এই যে দেখেন রিফাত ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো আপনি খুললে খালি আপনার প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আমরা একশো একশো, ঠিক আছে?
হুম হুম,
আপনার খুললে খালি খুলতেই মন চাইবে, খালি খুলতেই মন চাইবে। এই যে প্রত্যেকটা আপনার uncommon design, uncommon size, uncommon design, uncommon size.
uncommon size.
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর ভাই। এটা কত ভাই?
এটা আমরা তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা দাম পিস, বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম।
তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। জি
তারপরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি,
হুম,
এটা হলো ছয় হাত লুঙ্গি, ঠিক আছে?
ছয় হাত লুঙ্গি না?
ছয় হাত লুঙ্গি একবার পুরো আমরা ছাপ্পান্ন বর, একবারে পুরো একুরেট ছয় হাত, ঠিক আছে?
হুম
আপনার সাইজে পুরো একুরেট।
হ্যাঁ,
এটা আপনার তিনশো টাকা পিস, পিস পাইকারি আপনার বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস। আচ্ছা
এই যে এটার ভিতরে আপনার ধরেন আপনার বিশ পঁচিশটা ডিজাইন হবে, বিশ পঁচিশটা কালার হবে।
হুম,
এটা যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না, একবার রং একবার পাকা, সিলের আগ পর্যন্ত আপনার রং থাকবে।
কোনো ডিসকালার হবে না, না
যদি রং উঠে দর পরে ফেরত, গ্যারান্টি আছে।
ফ্রেশ, দেওয়ার পরে ফেরত।
হ্যাঁ, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
হুম,
এই যে ছয় হাত লুঙ্গি, হ্যাঁ পুরো পাকা ছয় হাত লুঙ্গি।
ছয় হাত, হ্যাঁ
এর ভিতরে আপনার অজস্র কালার আছে। এটা আপনার প্রত্যেক কাছে কি আপনার দেখার মতো, ঠিক আছে? আপনার first colour check, first colour check, একবারে ফার্স্ট কালার চেক, ডাবা চেক।
একবারে ফার্স্ট কালার না? চেক। হুম হুম।
তারপরে এটার ভিতরে আপনার আপনার তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, চারটে হলো এক থান,
কত এটা কত? হুম হুম হুম। সর্বনিম্ন তিন থান নিতে হবে।
সর্বনিম্ন তিন থান।
হুম
এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি সাদার ভিতরে, ঠিক আছে?
হুম
এটাও আপনার পুরো পাকা ছয় হাত লুঙ্গি, ছাপ্পান্ন বড়, ঠিক আছে?
হুম।
এটা হলো আপনার দুশো আশি টাকা পিস পাইকারি।
দুশো আশি টাকা না?
হ্যাঁ, এগারোশো বিশ টাকা থান, এগারোশো বিশ টাকা থান লুঙ্গি।
হুম
এই যে ছয় হাত, এই যে ছয় হাত, এই যে আপনার প্রত্যেকটাই আপনার দেখার মতন, ঠিক আছে?
হুম।
আপনার সাদা যে মালগুলো আছে আপনার খুললে খালি খুলতে মন চাইবে।
এগুলো দেওয়ার পরে কি ভাই
এটা দর পরে উজ্জ্বল হবে আর রং ডিসকালার হবে না, না না, আপনার রং একবার গ্যারান্টি, আর যে কোনো সমস্যা দর পরে ফেরত।
হবে না? না সমস্যা হলে ফেরত।
হ্যাঁ, আর আমাদের কাপড় আপনার রিজেকশন বাইরে হয়, ঠিক আছে?
আচ্ছা।
আপনার নিজস্ব লেভেলের কাপড় তো, তাই আপনি একটু অত্যাধুনিক মেশিনের তৈরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অত্যাধুনিক মেশিনের তৈরি।
ভাই গাছিয়া সিটি মার্কেটে তো আরো ভাই পাঁচশো দোকান আছে, আপনার দোকানে কেন আসবে ভাই?
আমাদের দোকানে আসে কারণ হলো এগুলো আমাদের নিজস্ব লেভেলের।
হ্যাঁ।
আর আপনার আমাদের দোকানে সব হলো প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন ওঠে, ঠিক আছে? নতুন নতুন ডিজাইন, ইয়া নতুন নতুন মডেল, তাই সেই জন্য আমাদের দোকান আসে।
হুম
আর আপনার আমাদের যে কোয়ালিটিগুলো এগুলো আপনার বাইরে আপনার দশ দোকানে কেউ পাবে না, ঠিক আছে?
হুম।
আর আপনার মালে মালে মান ভালো, আপনার রেডিও কম।
এই জন্য আসতে হবে নাকি? দামে কম, রেটে কম,
হ্যাঁ, রেডিও কম, আপনার বিক্রি করে আপনার মজা পাওয়া যায়, ঠিক আছে?
মজা পাওয়া যাবে।
হ্যাঁ, আর যারা নিবে তারা আপনার বিক্রি করে আপনার লাভবান হবে।
আচ্ছা। হুম হুম।
এই যে এটা হলো ছয় হাত, ছয় হাত, এটা হলো আপনার এগারোশো ষাট টাকা দাম থান, দুশো নব্বই টাকা পিস।
ছয় হাত, হ্যাঁ হ্যাঁ। এগারোশো ষাট টাকা থান। হুম
এটার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে।
হুম
এই যে মানে প্রত্যেকটা আপনার দেখার মতন ডিজাইন, আপনার খুললে গেলে খুলতে মন চাইবে, ঠিক আছে? আপনার এটার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, মানে এটা হলো আপনার মোটামুটিটা, এটা দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা দাম।
হুম হুম।
এই যে কালারগুলো, আরো কালার আছে। ছয় হাত, হাতে পানা পুরো পাকা ছয় হাত। এটা আপনার বিভিন্ন কোম্পানিরা বিভিন্ন লেভেলে এটা আরো আপনার লেভেল লাগাইয়া আরো বেশি বিক্রি করে। এটা আমাদের লেভেলের তো, সেজন্য এটা আপনার রেটে কম, রেটে কম।
রেটে কম না?
এটা আপনার বিভিন্ন কোম্পানিরা আপনার বিভিন্ন লেভেল লাগায় মাল বিক্রি করে, ঠিক আছে?
হুম
তা আমাদের লেভেলের জন্য সেজন্য এটা ইয়া রেটে কম, দুইশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা দাম। তারপর আপনার এই যে এই একটা কোয়ালিটি আছে, এটা জুড়ি চেক।
হুম।
আপনার এই চেকগুলো আপনার চিটাগাঙে চলে বেশি,
কোথায় চলে বেশি?
চিটাগাং।
চিটাগাং না?
হ্যাঁ, এটা হলো আপনার পুরো আপনার পুরো পাকা ছয় হাত, পাকা ছয় হাত।
আচ্ছা, পাক্কা ছয় হাত না? কত এটা?
এই জুড়ির ভিতরে আপনার এটা সবচেয়ে ভালোটা, মানে এক নম্বরটা।
হুম,
এটা হলো আপনার দুশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা না?
হ্যাঁ, দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা দাম পাইকারি।
হুম, এগারোশো ষাট থান।
হ্যাঁ, এগারোশো ষাট টাকা দাম।
হুম,
আর যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কেউ যোগাযোগ করবেন না।
খুচরা কেউ যোগাযোগ করবেন না।
যারা নতুন ব্যবসায়িক, যারা পুরনো ব্যবসায়িক, তারা যারা মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
এর ভিতরে আপনার বিশ পঁচিশটা ডিজাইন হবে, বিশ পঁচিশটা কালার হবে।
হুম
এই যে ছয়,
কোনটা বেশি
ঠিক আছে, প্রত্যেকটা আপনার দেখার মতো কালার।
হুম
এটা আপনার এরকম মাল, এটা আপনার খুললে খেলে খুলতেই মন যাবে, ঠিক আছে।
হুম
আপনার ভালো মালের সব জায়গায় দিয়ে দাম আছে, ঠিক আছে, কম দামি মালের কোনো দাম নাই, ঠিক আছে।
হুম হুম দাম নাই,
আপনি কম দামি মাল না বিক্রি করবেন, ঠিক আছে, আপনি আপনি আজকে লাভ করবেন, পরের দিন আপনার কাছে শেয়ার আসবে না।
আসবে না। হ্যাঁ।
তাই ভালো মাল বিক্রি করবেন সবাই, তাই আপনিও লাভবান হবেন আর আপনার দ্বারা কেউ ঠকবো না, ঠিক আছে।
হুম হুম
আর আপনার কাছ থেকে যে নিবে আপনার খুঁজে বাইর করবে, খুঁজে আপনার বাইর করবে, ঠিক আছে।
খুঁজে আবার আপনার তে নেব। হুম,
এই যে এর মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, আমরা খুললে গেলে খুলতে মন চাইবে, খালি খুলতে মন চাইবে।
খালি খুলতেই মন চায় না।
এগারোশো ষাট টাকা দাম, দুশো নব্বই টাকা পিস পাইকারি।
হুম
এর ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা হলো আপনার তিনশো বিশ টাকা পিস, তিনশো বিশ টাকা পিস, পুরা পাকা ছয়।
হুম তিনশো বিশ টাকা পিস। হুম
আমাদের এই আলী শোরুমে সবচেয়ে রানিং কোয়ালিটি, আমাদের শোরুমে এটা সবচেয়ে বেশি চলে।
হুম
এই যে আমরা খুললে খেলে খুলতে মন চাইবে। তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান, বারোশো আশি টাকা থান।
থান,
হ্যাঁ হ্যাঁ কি এক এক
তারপরে আমাদের এই শোরুমে এটা হলো আপনার নতুন কালেকশন,
একবার নিউ কালেকশন না?
একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন হলো যেটা,
হুম,
তিরিশ হাজার টাকা চালাই ব্যবসাটা, এটি ব্যবসা ইচ্ছেন বিশ তিরিশ হাজার টাকা আমদানি নেয়,
এটা কত করে ভাই?
এটা হলো পাইকারি আপনার চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ, এটা আপনার ভালো মানে কোয়ালিটি।
কয়টা থান? একবারে সর্বোচ্চ কোয়ালিটি না?
হ্যাঁ, মানে এই এই খেতাবাজের ভিতরে, ঠিক আছে।
কাপড় নেয়
খেতাবাজের ভিতরে।
নেয় এমনই না, অনেক
এটা হলো আপনার চারশো টাকা পিস, আপনার ষোলোশো টাকা দাম।
হুম
এই আপনার অজস্র কালার।
এটা বেশি, আবার আবার বেশিও কথা বুঝেন,
এটা আপনার যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না।
আরেকখান বেশি আমরা এটা দিই
আপনার রঙের জন্য একবার গ্যারান্টি, যত দিব তত উজ্জ্বল হবে, আপনার রং ডিসকালার হবে না, ঠিক আছে।
ব্যবসা।
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন, আপনার খুললে গেলে খুলতেই মন চাইবে।
হুম
এই যে
এই তো মাসুম না আমরা, আমরা মাসুম না।
যারা পাইকারি নেবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ,
আগে গেলাম
যোগাযোগ করবেন। এই যে
আমগো এই অবস্থা নাই,
আপনার খুললে খালি খুলতে মন যাবে, দেখছেন প্রত্যেকটা আপনার দেখার মতন মাল, আপনি একটা আপনার দুধ কালার নেই,
হিসাবে এই অবস্থা নাই।
হুম,
মনে চাইতেছে নিজে একটা পিন দিই, নিজের পর দিচ্ছে মন যাবে, ঠিক আছে?
নিজের পড়তে ইচ্ছা করে না?
এই যে এই যে
আপু এমন আছিল না, পাঁচটা নিয়ে আগতে বেচছে আর মালিক হয়েছে।
হুম,
আপনি খুললে খালি বললাম না ভাই, খুললে খালি খুলতেই মন যাবে, খালি খুলতেই মন যাবে।
কার কপাল কোন সময় কার কোন কপালে কোন যেত।
এই যে এই যে আনকমন ডিজাইন,
আমার মতো ভাই সাতশো আটশো টাকা কাপড় বেচছি পাইকারি, নিজের শখ করে গেছি।
পুরো আনকমন না?
পুরো আনকমন ডিজাইন, ইয়াং জেনারেশনের জন্য, খুললে গেলে খুলতেই মন যাবে ভাই।
হ্যাঁ, আমি তো সব ভাবে আমার তো মাল নিয়ে বেচছি।
তারপরে আরেকটা নতুন কোয়ালিটি, এটা হলো এই যে এটা কোয়ালিটি,
টাকা এই সবগুলো আমরা মশারি বেচছি, আমি দেখছি আমি দেন ভাই দুই টান আমার তারার নিয়ে বেচছি।
জি,
এই যে
আমরা আল্লাহ দিছে না এমন হয় কার কোন সময় কোন।
কত ভাই এটা?
এটা নতুন কালেকশন, এটা আপনার হলো তিনশো সত্তর টাকা পিস।
তিনশো সত্তর টাকা পিস না?
হ্যাঁ পিস, চোদ্দোশো আশি টাকা থান পাইকারি।
আচ্ছা, চোদ্দোশো আশি টাকা থান পাইকারি।
হ্যাঁ চোদ্দোশো আশি টাকা থান।
আচ্ছা,
এই যে এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, এই যে
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার হবে না?
অনেকগুলো অনেকগুলো কালার।
হুম, চমৎকার।
আপনার খুললে গেলে খুলতে মন চাইবে, এই যে খালি খুলতে মন চাইবে।
খালি খুলতে ইচ্ছে করবে নাকি?
এই যে
তা দর্শক, যারা রিফাত ভাইয়ের কাছ থেকে নিতে চান, খুললেই খুলতে মন চাইবে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। সরাসরি আপনাদের আসতে হবে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় আন্ডারগ্রাউন্ডে যে দোকান আলী লুঙ্গি, এই যে দেখছেন আলী লুঙ্গি, মোহাম্মদ প্রোপাইটার তরিকুল ইসলাম। দোকান নম্বর কত?
তিরানব্বই চুরানব্বই,
তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান। সারা বাংলাদেশে বাইরে কুরিয়ার দিছে
এটা হলো আমাদের বড় শোরুম। আর একটা ছোট শোরুম হলো আপনার নুনমান শোরুম মার্কেট পুবেল ব্যাংকের নিচে আলী লুঙ্গি।
ব্যাংক আলী লুঙ্গি।
আর এটা হলো main showroom Gausia city market underground. বড় গলিটা আইসা দেখবেন যে হলুদ রং করানো। দোকানের নাম হলো তিরানব্বই চুরানব্বই। আর মার্কেট।